ঊনবিংশ শতাব্দীতে শহরগুলো যখন প্রথম গ্যাস লাইটের আলোয় ঝলমল করে উঠল, সেটা ছিল একটা নতুন যুগের শুরু। কিন্তু এই আলোর পিছনে ছিল একটা বেশ বিপজ্জনক জগৎ, আর সেই জগৎটা চালাতো হাতে গোনা কয়েকজন সাধারণ কর্মী। আজকের এই পর্বে আমরা একটা প্রায় ভুলে যাওয়া নির্দেশিকা বই থেকে সেই লুকানো গল্পটাই তুলে আনব, যা আমাদের দেখাবে এই আলোর পেছনের আসল সত্যিটা।
ভাবুন একবার, দাহ গ্যাস লিক করছে কিনা তা পরীক্ষা করার জন্য নির্দেশ দেওয়া হচ্ছে একটা জ্বলন্ত মোমবাতি ব্যবহার করতে। এই একটা লাইনে কিন্তু আমাদের একেবারে সেই সময়ের কঠিন বাস্তবতার সামনে দাঁড় করিয়ে দেয়। আর এটা কোনো ছাপার ভুল ছিল না, গ্যাস লাইট কর্মীদের জন্য এটাই ছিল একটা স্ট্যান্ডার্ড নিয়ম।
আসলে এই ম্যানুয়ালটা শুধু যন্ত্রপাতি চালানোর কোনো গাইড বই ছিল না, এটা ছিল সেই মানুষগুলোর জন্য একটা জীবন রক্ষার গাইড, যাদের কাঁধে এই নতুন আর বিপজ্জনক প্রযুক্তির পুরো দায়িত্বটা ছিল। একটা ছোট্ট ভুল মানেই কিন্তু একটা বড়সড় বিপর্যয়।
একটা গোটা শহরকে আলোয় ভরিয়ে রাখার মতো বিশাল কাজের পেছনে কিন্তু কোনো অটোমেটিক সিস্টেম ছিল না। যা ছিল তা হলো কিছু মানুষের দক্ষতা, তাদের নিখুঁত মনোযোগ আর এই ম্যানুয়ালে লেখা নিয়মগুলো অক্ষরে অক্ষরে মেনে চলার একটা দায়বদ্ধতা। এখানে ভুলের কোনো জায়গাই ছিল না, কারণ ঝুঁকিটা ছিল সাংঘাতিক। আচ্ছা, এবার তাহলে মূল কাজের বিবরণে আসা যাক। প্রথম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলোর একটা ছিল রিটোর্ট সিল করা। আর এটা কিন্তু কোনো সাধারণ কাজ ছিল না। এর জন্য লাগত একেবারে শিল্পীর মতো সূক্ষ্ম হাতের কাজ আর গভীর মনোযোগ।
তো মূল কথাটা হলো এটাই যে গ্যাসটা এত কষ্ট করে তৈরি করা হচ্ছে, তার এক ফোঁটাও যদি লিক হয়ে যায় তাহলে তো পুরো পরিশ্রমটাই জলে। তাই এই নিয়মটা ছিল সবচেয়ে জরুরি। প্রত্যেকটা জোড়াকে একদম নিখুঁতভাবে বন্ধ করতে হতো।
এই স্লাইডের সবচেয়ে মজার ব্যাপার হলো কিন্তু এর পদ্ধতিটা। একবার দেখুন কতটা সাধারণ জিনিসপত্র দিয়ে এই জরুরি কাজটা করা হতো। সাধারণ কাদামাটি দিয়ে বানানো আঠা দিয়ে একটা আধুনিক যন্ত্রকে সিল করা হচ্ছে। এটা আসলে শিল্প বিপ্লবের একেবারে শুরুর দিকের কারিগরি দক্ষতার একটা দারুণ উদাহরণ।
ম্যানুয়ালের ভাষাতেই পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে একটা ভুলের ফল কি হতে পারে। শুধু যে দামি গ্যাসটাই নষ্ট হতো তা নয়, এর ফলে চারপাশে ছড়িয়ে পড়ত বিশ্রী গন্ধ আর ধোঁয়া। মানে একজন কর্মীর সামান্য একটা ভুলে গোটা এলাকার পরিবেশটাই বিষিয়ে উঠতে পারত। রিটোর্ট সিল করার মতো রোজকার কাজের পর এবার আমরা এই চাকরির সবচেয়ে বিপজ্জনক আর সত্যি বলতে অবিশ্বাস্য একটা অংশে চলে এসেছি। কি হতো যদি গ্যাস লিক হতো, আর সেটা খুঁজে বের করার উপায়টাই বা কী ছিল? ছোটখাটো লিক তো না হয় একটা ব্যাপার, কিন্তু আসল ভয়টা ছিল ওই বিশাল গ্যাসোমিটার নিয়ে। ওটাই ছিল গ্যাসের মূল স্টোরেজ ট্যাঙ্ক। ওখান থেকে গ্যাস লিক হওয়া মানে তো একটা বিরাট দুর্ঘটনার আশঙ্কা। তাহলে কর্মীরা কিভাবে ওই বিশাল লোহার ট্যাঙ্কের লিক খুঁজে বের করতেন?
পদ্ধতিটা একবার দেখুন। প্রথম তিনটা ধাপ বেশ যুক্তিসঙ্গত, তাই না? জলের লেভেল পরীক্ষা করা, গন্ধটা কোন দিক থেকে আসছে সেটা বোঝা। কিন্তু শেষের ধাপটা, এটা তো অবিশ্বাস্য, যেখানে গ্যাস লিক হওয়ার ভয়, ঠিক সেই সন্দেহজনক জায়গাতেই একটা জ্বলন্ত মোমবাতি নিয়ে যেতে বলা হচ্ছে। এটা তো বিপদকে জেনে বুঝে ডেকে আনার মতো ব্যাপার। আর এটাই ছিল বিপদটা নিশ্চিত করার পদ্ধতি। যদি কর্মীর সন্দেহ সত্যি হতো, তাহলে সেই লিকের জায়গায় একটা ছোট্ট নীল শিখা জ্বলে উঠত। একবার ভাবুন তো দৃশ্যটা, যে বিপদটা খোঁজা হচ্ছে সেই বিপদকেই আগুনের শিখা দিয়ে প্রমাণ করা হচ্ছে। কি সাংঘাতিক! আরে ভয়ঙ্কর লিকটা সারানোর পদ্ধতিটা, সেটাও দেখুন। এত বড় একটা লোহার জিনিসের ফুটো সারাতে ব্যবহার করা হতো মাত্র একটা শিলিং কয়েনের সাইজের কাপড়ের টুকরো আর পিচ, মোম, আলকাতরার একটা সাধারণ মিশ্রণ। এই স্লাইডটা খুব ভালোভাবে দেখাচ্ছে যে সেই সময়ের বিশাল বিশাল শিল্প পরিকাঠামো আসলে টিকে ছিল খুবই সাধারণ, প্রায় ঘরোয়া কিছু পদ্ধতির ওপর ভর করে।
বেশ, এতক্ষণ তো আমরা কর্মীর ঝুঁকি আর দক্ষতার কথা বললাম। চলুন এবার মুদ্রার অন্য পিঠটা দেখা যাক। এই প্রযুক্তির পেছনে বিনিয়োগটা ঠিক কীরকম ছিল? এই আলোর জন্য খরচ করতে হতো কত টাকা?
এই স্লাইডটা পুরো ব্যাপারটা একবারে সামনে নিয়ে এসেছে। একদিকে ছিল কর্মীর জগৎ, যেখানে কাদামাটি, পেচ আর আগুনের মতো সাধারণ জিনিস নিয়ে রোজকার বিপদ সামলাতে হতো। আর অন্যদিকে ছিল মালিকের জগৎ, যেখানে চলত লোহা, বিশাল অঙ্কের পুঁজি আর বড় বড় চুক্তির হিসাব নিকাশ। অঙ্কটা দেখুন একবার, প্রায় ২,০০০ পাউন্ড। ঊনবিংশ শতাব্দীর হিসাবে এটা একটা অবিশ্বাস্য রকমের বড় অঙ্ক। শুধু একটা গ্যাসলাইট যন্ত্র বসানোর জন্য এই পরিমাণ টাকা বিনিয়োগ করতে হতো। এটা থেকেই বোঝা যায় যে এই প্রযুক্তি সেই সময় কতটা মূল্যবান আর যুগান্তকারী একটা আবিষ্কার ছিল। এই খরচের তালিকাটা দেখলে প্রযুক্তির বিশালতা আরও পরিষ্কার হয়ে যায়। ভাবা যায়, শুধু গ্যাসোমিটারের লোহার চৌবাচ্চার জন্যই খরচ হতো ৫০০ পাউন্ড। আর ওই যে ২৪টা রিটোর্ট যেগুলো একজন কর্মীকে রোজ সামলাতে হতো, সেগুলোর দামই ছিল ৩৩৬ পাউন্ড। প্রত্যেকটা যন্ত্রাংশ ছিল বিশাল আর প্রচণ্ড ব্যয়বহুল। তাহলে সব মিলিয়ে এই সাধারণ দেখতে ম্যানুয়ালটা আমাদের ঠিক কি বলে? এর আসল গুরুত্বটা কোথায়? চলুন শেষ অংশে এসে আমরা সেটাই বোঝার চেষ্টা করি।
আসল কথাটা হলো, এই ম্যানুয়ালটা শুধু কিছু নিয়মকানুনের একটা লিস্ট নয়। এটা আসলে একটা সম্পূর্ণ নতুন শিল্পযুগের নকশা, এমন একটা পৃথিবীর ব্লুপ্রিন্ট যেটা দাঁড়িয়েছিল বিশাল আর জটিল সব যন্ত্রপাতির ওপর, কিন্তু সেই যন্ত্রপাতিগুলোকে সচল রাখত কিছু মানুষের প্রায় ভুলে যাওয়া দক্ষতা আর তাদের অবিশ্বাস্য সাহস।
এই আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। আমরা আজ যে আধুনিক প্রযুক্তির জগতে বাস করি, তার পেছনেও কি এই ধরনের কোনো লুকানো বিপদ বা ভুলে যাওয়া মানবিক দক্ষতার গল্প আছে? আমাদের বিদ্যুৎ, ইন্টারনেট বা জল সরবরাহ ব্যবস্থার গভীরে যদি আমরা তাকাই, তাহলে হয়তো আজকের দিনের গ্যাসলাইট কর্মীদেরও খুঁজে পাওয়া যাবে।